Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটা দুর্দান্ত মুসুর ডালের রেসিপি। তো এই রেসিপিটাকে গরম ভাত দিয়ে বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসম্ভব সুন্দর লাগে। মাছ মাংসের স্বাদকেও কিন্তু এক এক সময় মনে হয় এই রেসিপি হার মানাবে। তাই পাতে অবশ্যই একবার লাঞ্চে অথবা ডিনারে এই রেসিপিটা রাখুন। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের রেসিপি। তো এইভাবে মেখে, হাতে করে মেখে এই রান্নাটা করতে হয়। তো এখন এই ট্রেন্ডিং চলছে হাতে মেখে রান্না করার ব্যাপারটা। তো আমি এখানে আমার প্রয়োজন মতো মুসুর ডাল একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে এক কাপের মতন মুসুর ডাল আমি নিয়েছি, ছোটো কাপের এক কাপ। তো এটাকে খুব ভালো করে জল পাল্টে পাল্টে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ এই সাদা সাদা ভাবটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু খুব ভালো করে ধুতে হবে। এর মধ্যে এই যে স্টার্চটা থাকে এটা যতক্ষণ না ধোয়া হচ্ছে ততক্ষণ কিন্তু এরকম সাদা সাদা হতেই থাকবে। তো খুব ভালো করে দেখুন আমি ধুয়ে নিয়েছি। এবার এটাকে একটা সাইড করে রেখে দেব। এবার একটা বড় দেখে বাটির মতন আমি নিয়ে নিয়েছি। তো এখানে কিছু সবজি ইউজ করছি। এখানে একেবারে ঘরোয়া উপকরণ আলু নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। পেঁয়াজও এখানে কেটে নিয়েছি। এই যে এখানে উপকরণগুলো আমার ইউজ হচ্ছে এগুলো কিন্তু বাড়িতে প্রত্যেকের থাকে, তাই সব সময় কিন্তু যে কোনো সময় এই রেসিপিটা আপনারা একবার তৈরি করতে পারবেন। তো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, টমেটো এখানে একটা রয়েছে এরকম বড় করে কাটা রয়েছে, আর কিছু রসুন নিয়ে নিয়েছি, গোটা রসুন। এবার এই মুসুর ডালটাকে এখানে নিয়ে নিচ্ছি। হাতে মাখিয়ে এই রান্নাটা করা হয় বলে এটাকে মুসুর ডালের বাটি চচ্চড়িও কিন্তু বলা যেতে পারে। খুব সুন্দর লাগে, ডাল সেদ্ধ তো আমরা খেয়েই থাকি বারবার। আর এখানে মশলার জন্য আমরা এখানে খুব বেশি ইউজ করব না, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। সর্ষের তেল এখানে একটু ইউজ করছি, দু চামচের মতন সর্ষের তেল দিচ্ছি। আর এখানে এক মুঠোর মতন ধনে পাতা এখানে দিচ্ছি। এই ধনে পাতাটা দিলে এই রেসিপিটা খেতে আরও ভালো লাগবে। আর এখানে ভাজা মশলা দিচ্ছি, এখানে এই ধনে জিরে শুকনো লঙ্কা একটু রোস্ট করে গুঁড়ো করা আছে। এবার হাতে করে এটাকে কিন্তু খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে কিন্তু একটু মেখে নিতে হবে। এই রান্নাটা এই হাতে মেখে করা হয় বলে এতটা সুন্দর খেতে হয়। আর এই হাতে মেখে করার জন্য এর টেস্টটা অনেকটা ডিপেন্ড করে। এখানে এই যে টমেটোটা রয়েছে এটাকেও একটু এইভাবে একটু ম্যাশ করে দেবেন, তাহলে এর মধ্যে যে জুসটা আছে সেটা বেরিয়ে যাবে। তো এটাকে এইভাবে একটু রেস্টে পনেরো মিনিটের জন্য রেখে দেবেন। এবার আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে আমি সর্ষের তেল দিয়ে পাঁচ শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কালো জিরে। আপনারা চাইলে অল্প একটুখানি পাঁচ ফোড়নও দিতে পারেন, আমি এটা দিইনি। শুধুমাত্র কালো জিরে দিয়ে আর রসুন আর আদা কুচি দিয়ে দিয়েছি। এবার এই আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেবার পরে এই যে ডালটা ম্যারিনেট করে রাখলাম এটা এখানে দিয়ে দেব।
অসাধারণ খেতে হয় এই রেসিপিটা, আমি বারবার বলছি একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যেদিনকে বেশি বেশি রান্না করতে খুব একটা ইচ্ছে করবে না সেদিনকে অবশ্যই একবার এই রান্নাটা ট্রাই করবেন। তো এইভাবে খুব ভালো করে কিন্তু এই রান্নাটাকে কষাতে হবে যতক্ষণ এখানে জলটা পাল মানে কমে আসছে আর একটু গায়ে লেগে লেগে যাচ্ছে ততক্ষণ কষানোর পরে আমি এখানে আমি যাতে সবজিটা ডুবে থাকে সেই অনুযায়ী জলটা দিলাম। এবার একটু ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে আট মিনিটের মতন আমি এটাকে সেদ্ধ করে নিলাম। এবার একটু খুলে দেখছি যে কতটা হয়েছে। তো দেখুন, দেখেই মনে হচ্ছে যে পুরোটা এখনও সেদ্ধ সেদ্ধ হয়নি, আলুগুলো এখনও কাঁচা কাঁচা ভাব আছে। তো আরও মোটামুটি পাঁচ মিনিট ঢেকে এটাকে রান্না করব মিডিয়াম টু হাই ফ্লেমে। তো কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে আরও একবার এখানে আমি চেক করে নিচ্ছি। তো এই সময় দেখুন পুরোটাই বোঝা যাচ্ছে যে এটা আরও অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম। এখানে কিন্তু রান্নাটা শেষ নয়, এটার পরে আরও একটু টুইস্ট বাকি আছে। তো কড়াইয়ের মধ্যে এবার একটু সর্ষের তেল দিয়ে একটা ডিমকে এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিলাম। এই ডিমটা আপনারা অমলেট হিসেবে আলাদা একটা বাটিতে গুলে নিয়েও করতে পারেন। এখানে একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ভুর্জি বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা পুরো ডিমটাকে ভেজে কেটে একদম অমলেটের মতন করে কেটে নিতে পারেন টুকরো টুকরো করে। আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ওই ডালটা যেটা হয়ে গেছে সে ডালটাকে এখানে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ডালের সাথে এই ডিমটাকে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য এই মুসুর ডালের অসাধারণ রেসিপি। এই রেসিপিটা খেতে দুর্ধর্ষ লাগে, পারলে একটু গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন। তো এটা খেতে এমনিই ভালো লাগছে, তার জন্য আমি ওটা দিইনি। তো যদি ভালো লাগে রেসিপিটাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ধন্যবাদ।